Edu Physics by P K G চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের শুভকামনা জানিয়ে আজকে আমরা ক্লাস টেনের লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কে বিভিন্ন অঙ্ক সলভ করব। ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওর যে চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেবে, অবশ্যই চ্যানেলের লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। চলে আসছি ক্লাস টেনের পরিমিতি সম্পর্কে লম্ববৃত্তাকার চোঙ দশম শ্রেণীর অংশ। প্রথম যে অঙ্কটা আমরা করছি সেটা হলো, প্রথম অঙ্কটা হলো সাত সেমি ব্যাসের একটি লম্ববৃত্তাকার গ্যাস জারে কিছু পরিমাণ জল আছে। ওই জলে যদি ফাইভ পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসের পাঁচ সেমি লম্বা একটি নিরেট লোহার লম্ববৃত্তাকার চোঙাকৃতি টুকরো সম্পূর্ণ ডোবানো হয়, তবে জলতল কতটুকু ওপরে উঠবে? প্রথমে মনে রাখতে হবে যে লোহার যে চোঙাকৃতি টুকরো আছে তার দৈর্ঘ্য কত বলা আছে, সে দৈর্ঘ্য আমার বলা আছে পাঁচ সেন্টিমিটার। আর ব্যাসার্ধ কত বলা আছে, এখানে ব্যাসার্ধ বলা আছে five point six, five point six এটা হলো ব্যাস দেওয়া আছে, তাহলে five point six by two সমান টু পয়েন্ট এইট সেমি। তাহলে লোহার টুকরো আয়তন কত হবে, পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ করা হয়েছে এত ঘন সেমি। আমি ধরে নিলাম যে এখানে যে জল আছে জলের তলটা এই সেমি ওপরে উঠবে। তাহলে আমরা কি বলবো, এখানে যে গ্যাস জার আছে সেই গ্যাস জারের মধ্যে জল আছে, সেখানে ব্যাস বলা আছে, মানে গ্যাস জারের ব্যাস বলা আছে সেভেন সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে সেভেন বাই টু সেন্টিমিটার। তাহলে এখানে উচ্চতা আমি ধরে নিয়েছি জলতল এইচ বৃদ্ধি পাবে, তাহলে pi into seven by two তার হোল স্কোয়ার ইন্টু এইচ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্নানুসারে পাই মানে বাইশের সাত ইন্টু ব্যাসার্ধ বলা আছে সাত বাই দুই, সাত সাত সেন্টিমিটার ব্যাস বলা আছে, তাহলে ব্যাসার্ধ করতে গেলে সাত বাই দুই তা হোল স্কোয়ার ইন্টু এইচ করবো, সমান দেবো, সমান এই আয়তনটা যেটা আছে পাই আর স্কোয়ার এইচ দুটো সমান করা হয়েছে। করার পরে আমরা চলে আসছি, সেটা হলো এইচ তাহলে কী হবে, এখান থেকে এইচ বার করে নেওয়া হচ্ছে। এখানে দশমিকটা তুলে দেওয়া হয়েছে, নিচে দশ, দুটো দশ গুণ করা হয়েছে, দেখা যাচ্ছে কাটাকাটি করে বত্রিশ বাই দশ হয়েছে। তাহলে এইচের মান বত্রিশ বাই দশ মানে আমরা লিখব তিন দশমিক দুই। অর্থাৎ আমরা আসবো যে লোহার টুকরো সম্পূর্ণ ডোবানো হলে তাহলে থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার জল ওপরে উঠবে। তাহলে প্রথম অঙ্কটা হয়ে গেল। এরপরে চলে আসছি আমরা দ্বিতীয় অঙ্কটায়। দ্বিতীয় অঙ্কটায় চলে আসছি। একটি ফাঁপা লম্ববৃত্তাকার চোঙাকৃতির লোহার নলের বহির্ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, অন্তর্ব্যাসার্ধ চার সেন্টিমিটার। নলটির সমগ্র তলের ক্ষেত্রফল বলা আছে এক এক আট আট বর্গ সেমি। তাহলে নলটির দৈর্ঘ্য হিসাব করতে বলছে। একটা সূত্র মনে রাখতে হবে আমাদেরকে, অবশ্যই প্রত্যেকটা ছাত্রছাত্রী মনে রাখবে। ফাঁপা সমগ্র তলের ক্ষেত্রফল সেটাই R one plus R two H plus two pi R one square minus R two square, এটা বর্গ সেমি। তাহলে সূত্রটা এরকমভাবে প্রথমে আমাদের মনে রাখতে হবে। আর ওয়ান মানে বহির্ব্যাসার্ধ, আর টু মানে অন্তর্ব্যাসার্ধ। এখানে বলা আছে বহির্ব্যাসার্ধ পাঁচ সেমি আর অন্তর্ব্যাসার্ধ চার সেমি। তাহলে আর ওয়ানের জায়গায় পাঁচ সেমি, আর টুর জায়গায় চার সেমি বসানো হলো। এই মানগুলো এই সমীকরণে বসিয়ে দেওয়া হয়েছে। এটা সময় এইটার টোটাল সমানই আমরা কত বলবো, এক এক আট আট। তাহলে এখানে বসানো হয়েছে, তাহলে এক এক আট আট করা হয়েছে। তাহলে এখান থেকে আমরা দেখা যাচ্ছে যে টু পাই ইন্টু নাইন যদি কমন নেওয়া হয় তাহলে এইচ প্লাস ওয়ান হবে। তাহলে এইচ প্লাস ওয়ান সমান আমরা কত বলবো, সেটা হলো one one eight eight by two pi into nine. এটাকে যদি কাটাকুটি করা হয় তাহলে আমরা কত পাবো, দেখা যাচ্ছে কাটাকাটি করলে আমরা পাবো একুশ পাবো। তাহলে এইচ প্লাস ওয়ান সমান টোয়েন্টি ওয়ান, তাহলে এইচ সমান আমরা কত পাবো, টোয়েন্টি পেয়ে যাবো। তাহলে চোঙটির দৈর্ঘ্য কত হবে, কুড়ি সেন্টিমিটার হবে। এরপরে আমরা চলে আসছি পরের অঙ্কটায়। একটি লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল চার হাজার চারশো বর্গ সেমি, ভূমির পরিসীমা একশো দশ সেমি হলে চোঙটির উচ্চতা আয়তন কত হবে বার করতে বলছে।
ধরে নিচ্ছি চোঙের ভূমির ভূমির ব্যাসার্ধ আট সেমি, উচ্চতা এইচ সেমি। তাহলে চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল কী হবে? টু পাই আর এইচ বর্গ সেমি। তাহলে ভূমির পরিসীমা কী হবে? টু পাই আর সেমি। তাহলে প্রশ্ন অনুসারে এই পার্শ্বতলের ক্ষেত্রফল বলা আছে চার হাজার চারশো, এটা লেখা হয়েছে, আর ভূমির পরিসীমা হলো টু পাই আর সমান একশো দশ। তাহলে আমরা প্রথমটাকে এক নম্বর সমীকরণ, দ্বিতীয়টাকে দু নম্বর সমীকরণ করা হয়েছে, এক ভাজিতক দুই করা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে এইচের মান আমরা পেয়ে গেলাম চল্লিশ। তাহলে চোঙটির উচ্চতা কত হবে? চল্লিশ হয়ে যাবে। এই মানটা অর্থাৎ এইচের মানটা এক নম্বর সমীকরণে বসিয়ে দেওয়া হয়েছে। এক নম্বর সমীকরণে বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে আর এর মান আমরা পেয়ে গেছি পঁয়ত্রিশ বাই দুই। তাহলে আর এর মান পঁয়ত্রিশ, তাহলে উচ্চতা পেয়ে গেলাম, তাহলে আর এর মান পেয়ে গেলাম। চোঙটির আয়তন কীভাবে বার করব? চোঙটির আয়তন বার করতে গেলে আমরা কি করব, সেটা হলো পাই আর স্কোয়ার এইচ করব। পাই আর মানে পঁয়ত্রিশ বাই দুই স্কোয়ার ইন্টু এইচ মানে চল্লিশ। এটা করলে দেখা যাচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো বর্গ সেমি। আটত্রিশ হাজার পাঁচশো বর্গ সেমি অর্থাৎ চোঙটির আয়তন আমরা পেয়ে গেলাম। তাহলে অবশ্যই ক্লাস টেনের প্রতিটা ছাত্রছাত্রী এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যদি ভালো লাগে অবশ্যই এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। একটি কোনো চোঙের আয়তন ভি একক, সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক, উচ্চতা এইচ একক এবং ভূমির ব্যাসার্ধ আর একক হলে প্রমাণ করতে হবে এই সমীকরণটা। তাহলে চোঙের এখানে বলা, এখানে ধরে নিচ্ছি চোঙের ভূমির ব্যাসার্ধ আর একক, উচ্চতা এইচ একক, চোঙের আয়তন মানে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল আমরা সূত্র জানি two pi R, R plus H বর্গ একক। তাহলে আমরা লিখতে পারবো, তাহলে ভি সমান pi R square H, S সমান two pi R R plus H. তাহলে এস আমি এখানে লেখা হয়েছে, তাহলে এখান থেকে আমি দেখা যাচ্ছে two pi R R plus H, এখান থেকে two pi R square H আমরা কমন নিলাম, কমন নিলে দেখা যাচ্ছে one by H plus one by R হয়ে গেল। তাহলে পাই আর স্কোয়ার এইচ মানে কি ভি হয়ে যাবে, তাহলে এস সমান two V one by H plus one by R. তাহলে এটাই প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরে আমরা চলে আসছি পরের অঙ্কটায়। লোহার লোহার পাত দিয়ে একটি একমুখ খোলা লম্ববৃত্তাকার ড্রাম তৈরি করতে সাতশো সত্তর বর্গমিটার পাত লাগে। ড্রামটির ব্যাস চোদ্দো মিটার হলে তাহলে উচ্চতা কত হবে? ড্রামটির ভূমির উচ্চতা কত বলা আছে? চোদ্দো বাই দুই মানে সাত মিটার। উচ্চতা কত বলা আছে? H metre. একমুখ খোলা লম্ববৃত্তাকার ড্রামটির সমগ্র তলের ক্ষেত্রফল আমরা সূত্র কি জানি? একমুখ খোলা মানে পাই আর স্কোয়ার হবে, আর পার্শ্বতলে আমরা জানি টু পাই আর এইচ, তাহলে pi r square plus two pi r h. তাহলে এখানে আর এর মান বসিয়ে দেওয়া হয়েছে, এইচ এর মান বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে বসিয়ে দেখা যাচ্ছে একশো চুয়ান্ন প্লাস চুয়াল্লিশ এইচ বর্গমিটার, এই মানটাই বলা আছে কত? সাতশো সত্তর। তাহলে প্রশ্নানুসারে এটার সমান আমরা কত লিখবো? সাতশো সত্তর লেখা হলো। তাহলে এখান থেকে এইচ এর মান আমরা পেয়ে গেলাম চোদ্দো। তাহলে ড্রামটির উচ্চতা কত পেয়ে গেলাম? ড্রামটির উচ্চতা আমরা পেয়ে গেলাম চোদ্দো মিটার। এরপরে আমরা চলে আসছি চার সেমি ব্যাসের একটি পাম্প মিনিটে একশো পঁচাত্তর মিটার জল তুলতে পারে। পাম্পটি চালালে দুই দশমিক দুই মিটার লম্বা এবং এক দশমিক আট মিটার চওড়া ও এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি জলশূন্য ট্যাঙ্ক জলপূর্ণ হবে। তাহলে এখানে আমি ধরছি ট্যাঙ্কটির দৈর্ঘ্য বলা আছে টু পয়েন্ট টু মিটার, তাই টু পয়েন্ট টু মিটার মানে টোয়েন্টি টু ডেসিমিটার। প্রস্থ বলা আছে ওয়ান পয়েন্ট এইট মিটার, তাহলে এইটিন ডেসিমিটার। উচ্চতা বলা আছে ওয়ান মিটার, তাহলে টেন ডেসিমিটার। আয়তন কি পাবো? তাহলে ট্যাঙ্কটির আয়তন হলো আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটা করা হয়েছে। তাহলে বাইশ ইন্টু আঠেরো ইন্টু দশ করা হয়েছে। আর পাম্প যে নেওয়া হয়েছে, পাম্পটার ব্যাসার্ধ কত বলা আছে? পাম্পটার ব্যাসার্ধ এখানে আর বলা আছে, আর মানে চার বাই দুই, তাহলে চার বাই দুই মানে দুই হয়ে গেল, তাহলে দুই সেমি। তাহলে সেমিটাকে ডেসিমিটারে করতে গেলে দশ দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে এক বাই পাঁচ করা হয়েছে। তাহলে এক মিনিটে যে পরিমাণ জল তুলতে পারে সেটা হলো পাই আর স্কোয়ার এইচ করা হয়েছে। এবারে ট্যাঙ্কটি জলপূর্ণ করতে সময় কত লাগবে? ট্যাঙ্কটি জলপূর্ণ করতে সময় লাগবে আমরা বলতে পারি যে এই যে আয়তনটা আর এক মিনিটে যে জল তুলতে পারে সেই আয়তন দিয়ে ভাগ করতে হবে। ভাগ করা হলো, দেখা যাচ্ছে উত্তর পেয়ে গেলাম আঠেরো মিনিট। এরপরে এডুফিজিক্স চ্যানেলের পক্ষ থেকে সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে শুভকামনা জানাচ্ছি, ভালো করে প্র্যাকটিস করবে। অঙ্কগুলো কেমন লাগছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে।
ওয়ান পয়েন্ট টু মিটার ব্যাস বিশিষ্ট এবং এইট পয়েন্ট ফোর মিটার লম্বা একটি পেট্রোল ট্যাঙ্কে যে পরিমাণ পেট্রোল ধরে তা দিয়ে ফোর ডেসিমিটার লম্বা, টু ডেসিমিটার চওড়া এবং তিন ডেসিমিটার উচ্চতা বিশিষ্ট কতগুলি টিন ভর্তি করা যাবে? তাহলে পেট্রোল ট্যাঙ্কে যে ব্যাসার্ধ বলা আছে এক দশমিক দুই বাই দুই, তাহলে আর এর মান হলো zero point six metre, zero point ডেসিমিটারে পরিণত করতে হয় দশ দিয়ে গুণ করতে হবে, তাহলে সিক্স ডেসিমিটার হলো। তাহলে দৈর্ঘ্য এইচ কত হবে? Eight point four, eight point four metre, eight point four metre মানে এইটটি ফোর ডেসিমিটার। তাহলে পেট্রোল ট্যাঙ্কে যে পরিমাণ পেট্রোল ধরে তার আয়তন পাই আর স্কোয়ার এইচ করবো। তাহলে পাই আর স্কোয়ার এইচ করে আমরা পাচ্ছি বাইশ ইন্টু ছয় ইন্টু ছয় ইন্টু বারো লিটার পেয়ে যাচ্ছি। মনে রাখতে হবে এক ঘন ডেসিমিটার মানে এক লিটার, এটা লিটার ওই জন্য লেখা হয়েছে। এবারে প্রতিটি টিন টিনের ভিতরে যে পরিমাণ তেল থাকবে, টিন মানে একটা আয়তঘন, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে দৈর্ঘ্য কত দেওয়া আছে এখানে? চার, প্রস্থ দুই আর উচ্চতা কত তিন, তাহলে চার ইন্টু দুই ইন্টু তিন করা হলো। তাহলে এই যে আয়তনটা আর বাই এই আয়তনটা করলে আমরা কি পাবো? টিনের সংখ্যা পাবো, তাই করা হয়েছে। তাহলে এই আয়তনটা অর্থাৎ পেট্রোল ট্যাঙ্কের যে আয়তন, পেট্রোল ট্যাঙ্কে পেট্রোল ধরে তার আয়তন আর টিনের আয়তন ভাগ করা হলো, অর্থাৎ তাহলে ভাগ করলে আমরা টিনের সংখ্যা পেয়ে গেলাম থ্রি নাইন সিক্সটি, টিনের সংখ্যা পেয়ে গেলাম। তাহলে টিনের সংখ্যা আমরা পেয়ে গেলাম থ্রি নাইন সিক্সটি। অঙ্কটা যদি চোদ্দো সেন্টিমিটার ব্যাসের পাইপযুক্ত একটি পাম্প সেট মিনিটে দু হাজার পাঁচশো মিটার জলসেচ করতে পারে, তাহলে পাম্পটি এক ঘন্টায় কত কিলোলিটার জল তুলতে পারবে? পাইপের ব্যাসার্ধ এখানে বলা আছে চোদ্দো সেন্টিমিটার ব্যাস বলা আছে, তাহলে চোদ্দো বাই দুই করা হলো, সেন্টিমিটারকে মিটারে চেঞ্জ করা হলো, একশো দিয়ে ভাগ করা হলো, তাহলে সাত বাই একশো মিটার হলো। পাইপের যে উচ্চতা মানে পাইপের যে পাইপটা লম্বা, পাইপটা লম্বা পঁচিশশো মিটার পাইপটা লম্বা, অর্থাৎ এক মিনিটে জলসেচের পরিমাণ হবে পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই মানে বাইশের সাত স্কোয়ার মানে সাত বাই একশো হোল স্কোয়ার, এইচ মানে পঁচিশশো। তাহলে এখানে করে দেখা যাচ্ছে এখানে করে দেখা যাচ্ছে ঘনমিটার হলো, তাহলে ঘনমিটারকে ডেসিমিটারে করতে গেলে হাজার দিয়ে গুণ করতে হবে, তাহলে এক এক ঘন ডেসিমিটার মানে এক লিটার, তাহলে আমরা পেলাম three eight five double zero litre. তাহলে এটা এক মিনিটে হচ্ছে। তাহলে ষাট মিনিটে করতে গেলে আমরা কি করব? ষাট মিনিটে করতে গেলে ষাট দিয়ে গুণ করেছি, তাহলে হলো two three one zero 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 litre. তাহলে লিটারকে কিলোলিটারে করতে গেলে হাজার দিয়ে ভাগ করব, তাহলে হাজার দিয়ে ভাগ করে হলো তাহলে তাহলে দু হাজার তিনশো দশ কিলোলিটার। এক ঘন্টায় দু হাজার তিনশো দশ কিলোলিটার জলসেচ করতে পারবে মেশিনটি।
দুমুখ খোলা লোহার তৈরি একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা বলা আছে বিয়াল্লিশ সেন্টিমিটার। চোঙটি এক সেমি পুরু এবং তার বহির্ব্যাসার্ধ দশ সেন্টিমিটার হলে চোঙটি কত পরিমাণ লোহা দিয়ে তৈরি হবে? মনে রাখতে হবে ফাঁপা চোঙের যে এটা হলো বহির্ব্যাসার্ধ আর ওয়ান সমান আমরা কি বলবো দশ বাই দুই বলবো। আর ওয়ান সমান দশ বাই দুই মানে পাঁচ, আর টু সমান এর বেধ বলা আছে, পুরু বলা আছে এক, তাহলে আর টু মানে পাঁচ থেকে এক বিয়োগ হবে, তাহলে আর টু সমান চার হবে। উচ্চতা এখানে বিয়াল্লিশ বলা আছে, তাহলে চোঙটিতে লোহা থাকবে R one square minus R two square into H, তাহলে আর ওয়ান আর টু এইচ এর মান বসিয়ে দেওয়া হলো। তাহলে বসিয়ে দিয়ে আমরা উত্তর পেয়ে গেলাম, সেটা হলো আমরা পেয়ে গেলাম এক হাজার একশো অষ্টআশি ঘন সেমি। তাহলে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে প্র্যাকটিস করবেন। পরের অঙ্কটা চলে আসছি। একটি দুমুখ খোলা লোহার লম্ববৃত্তাকার ফাঁপা চোঙের উচ্চতা দুই দশমিক আট মিটার, চোঙটির অন্তঃব্যাস সেটা বলা আছে ফোর পয়েন্ট সিক্স ডেসিমিটার, চোঙটি এ eighty four point four eight ঘন ডেসিমিটার লোহা দিয়ে তৈরি। চোঙটির বহির্ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, মানে বহির্ব্যাস নির্ণয় করতে বলছে। মনে রাখতে হবে যে এখানে চোঙের যে বহির্ব্যাসার্ধ আর ওয়ান আমি ধরে নিচ্ছি, এটা এটা বার করতে হবে। অন্তর্ব্যাসার্ধ আর টু সমান এখানে বলা আছে কত, ব্যাসটা বলা আছে অন্তর্ব্যাসার্ধ ফোর পয়েন্ট সিক্স, তাহলে ব্যাসার্ধ কী হবে four point six by two, তাহলে টু পয়েন্ট থ্রি ডেসিমিটার হবে। আর উচ্চতা এখানে বলা আছে উচ্চতা হলো টু পয়েন্ট এইট, তাহলে উচ্চতা টু পয়েন্ট এইট তার সঙ্গে দশ গুণ করলে সেটা আমরা কি পাবো, মানে এটা আগে ছিল মিটার, এখন হয়ে গেল, তাহলে এক ঘর সরে গেল, তাহলে ডেসিমিটার হয়ে গেল। আয়তন কি হবে pi R one square minus R two square into H, তাহলে আর ওয়ানটা বার হবে, আর টুর মান বসিয়েছি, এইচ এর মান বসিয়ে দিয়েছি, এইটা সমান আমার বলা আছে যে eighty four point four eight এটা বলা আছে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এখানে আর ওয়ানের মানটা পেয়ে যাব। ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে আমরা যে মানটা পেয়ে যাব R one square minus two point three তার স্কোয়ার, এখানে ক্যালকুলেশন করলে যেটা পেয়ে যাব এখানে দেখা যাচ্ছে নাইনটি সিক্স বাই হান্ড্রেড করা হয়েছে, আর two point three square, two point three square মানে আমরা কত বলবো ফাইভ পয়েন্ট টু নাইন, তাহলে ফাইভ পয়েন্ট টু নাইন আমি যদি পয়েন্টটা পয়েন্টটা তুলে দিই তাহলে five two nine by hundred করা হলো। তাহলে এটা দেখা যাচ্ছে এটা করলে হবে, তাহলে আর ওয়ান স্কোয়ার সমান আমরা লিখব কত six two five, six two five by hundred, তাহলে আর ওয়ান সমান টোয়েন্টি ফাইভ বাই টেন, তাহলে twenty five two point five, তাহলে তাহলে চোঙটির যে চোঙটির বহির্ব্যাস কত হবে পাঁচ ডেসিমিটার।
লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কে বিভিন্ন অঙ্ক সলভ করলাম। অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি বা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে এবং যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটা লাইক করবে এবং কীরকম ধরনের ভিডিও আরও বেশি বেশি চাও অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। আমার পক্ষ থেকে সকল ছাত্রদের ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাসটা শেষ করছি।